Hello friends, welcome back to my channel. আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ডায়াবেটিসে ভুগছেন বা যাদের পরিবারে ডায়াবেটিস রোগী আছে তাদের জন্য। আজ আমরা জানব কিভাবে সহজ দশটি উপায় মেনে চললে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি দেব এমন একটি বিশেষ পরামর্শ যা আপনার জীবনকে বদলে দিতে পারে। পরিমিত খাবার গ্রহণ করুন। প্রতিবার খাবার খাওয়ার সময় পরিমাণ বুঝে খান। বেশি খেলে রক্তের শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যেতে পারে। খাবারে সবজি, আঁশযুক্ত খাবার ও কম ক্যালোরিযুক্ত খাবার রাখুন। কার্বোহাইড্রেট নির্বাচন করুন বুঝে। সাদা ভাত, চিনি, মিষ্টি, রুটি বাদ দিন। এর বদলে খান ব্রাউন রাইস, ওটস বা হোল গ্রেইন খাবার। কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়ায়। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, হালকা জগিং বা যোগব্যায়াম রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যায়ামের ধরন ঠিক করুন। পর্যাপ্ত পানি পান করুন। পর্যাপ্ত পানি খেলে শরীর ডিটক্সিফাই হয়, এতে অতিরিক্ত গ্লুকোজ প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। ঘুম ঠিক রাখুন। প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুম খুবই জরুরি। ঘুমের ঘাটতি হলে ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়। স্ট্রেস বা টেনশন কমান। অতিরিক্ত স্ট্রেস ব্লাড সুগার বাড়িয়ে দেয়। মেডিটেশন, প্রিয় বই পড়া বা নিজের পছন্দের কিছু করলে মানসিক চাপ কমে। ওজন নিয়ন্ত্রণে রাখুন। যাদের ওজন বেশি তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেশি। স্বাস্থ্যকর খাবার ও ব্যায়ামের মাধ্যমে ওজন কমান। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। এই দুইটি অভ্যাস কিডনি, লিভার এবং হার্টের জন্য ক্ষতিকর। ডায়াবেটিস থাকলে এগুলো জীবনকে ঝুঁকির মুখে ফেলতে পারে। নিয়মিত ব্লাড সুগার চেক করুন। নিজের রক্তে শর্করার অবস্থা জানলে খাওয়া দাওয়া ও ওষুধ ঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। প্রতি সপ্তাহে অন্তত একবার চেক করা ভালো। ডাক্তারের পরামর্শ মেনে চলুন। নিজে নিজে ওষুধ বন্ধ বা চালু করবেন না। যে কোনো পরিবর্তনের আগে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলুন। বিশেষ পরামর্শ, প্রতিদিন এক কাপ মেথির ভেজানো পানি পান করুন। এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে কারো গ্যাস্ট্রিক থাকলে ডাক্তারের পরামর্শ নিন। এই দশটি টিপস যদি আপনি প্রতিদিনের জীবনে প্রয়োগ করেন তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা খুবই সহজ। ভুলে যাবেন না, স্বাস্থ্য সচেতনতা শুরু হয় ছোট ছোট অভ্যাস থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ, সুস্থ থাকুন, সচেতন থাকুন।